ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অর্থাৎ আমাদেরকে এমন একটি ত্রিভুজ আঁকতে হবে যেই ত্রিভুজের একটি ভূমি দেওয়া আছে এবং ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি, এই ত্রিভুজের তিনটি বাহু থাকে, একটি বাহু দেওয়া আছে ভূমি আর অপর দুই বাহু সমষ্টি দেওয়া আছে। আমাদেরকে এই ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে আমরা যদি মনে করি একটি ত্রিভুজের, মনে করি একটি ত্রিভুজের এই ভূমি হচ্ছে এই ভূমি সমান আমরা যদি ধরি এই ভূমি এ সমান এই এ, এটা সমান আমরা একটা দৈর্ঘ্য নেই, এই এতটুকু হতে পারে, এখানে 3 সেন্টিমিটার বা 4 সেন্টিমিটার যাই হোক, এই এ সমান আমরা যে কোনো পরিমাণে হতে পারে। এবং একটি কোণ দেওয়া আছে ভূমি সংলগ্ন, এই ভূমির সাথে একটি কোণ দেওয়া আছে, বলা হয়েছে যে এই ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, ভূমি সংলগ্ন কোণ যদি আমরা কোণটা আঁকি তাহলে এটা হচ্ছে কি কোণ এক্স কোণ দেওয়া আছে, এই এক্স কোণ আমরা যদি এরকম আঁকি কোণটা, এই এরকম, এই এক্স কোণ, এটা একটি এক্স কোণ, এই এক্স কোণ দেওয়া আছে, এই এক্স পরিমাণ, এখানে এক্স যাই হতে পারে, যে কোনো ডিগ্রি হতে পারে, 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 40 ডিগ্রি বা 50 ডিগ্রি এরকম বলা হয়েছে। এই ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি অর্থাৎ যোগ, দুইটা বাহু যোগ করলে যতটুকু দৈর্ঘ্য হবে ওই অতটুকু দৈর্ঘ্য দেওয়া আছে। বলা হয়েছে যে অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। আমরা যদি অপর দুই বাহুর সমষ্টি, দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি এস, সমষ্টি এস সমান যদি এস ধরি, এই এস সমান আমরা যদি ধরি এরকম একটি দৈর্ঘ্য, এই এতটুকু হতে পারে বা যাই হোক, এই এস সমান এটা দেওয়া আছে। তাহলে এই বলা হয়েছে দুটি বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যদি যে কোনো রশ্মি এরকম নেই, বিই এরকম যে কোনো একটা রশ্মি এরকম নেই, এই এরকম বিই, আমরা জানি রশ্মি কি, এই একটি পয়েন্ট থেকে আরেকটি পয়েন্ট চলমান, তাহলে এটা কি বিই রশ্মি, এই পয়েন্ট থেকে এদিকে অসীম পথে চলছে, এটা কি বিই। এই বিই রশ্মি থেকে এই এ ভূমি এ এর সমান করে আমরা কি করব, বিসি অংশ কেটে নিই, এই বিসি এটা হচ্ছে কি এ। তাহলে আমরা যে অঙ্কন বিবরণ লিখি, তাহলে অঙ্কন বিবরণ আমরা যে কোনো রশ্মি কি করলাম বিই নেই, বিই, এই বিই থেকে কি করব, এই বিসি সমান এ অংশ কেটে নিই, এবং বি বিন্দুতে এই এক্স কোণের সমান করে, এক্স কোণের সমান করে আঁকতে হলে আমরা কি করব, পেন্সিল কম্পাসের সাহায্যে এই এখানে পেন্সিল কম্পাসের কাঁটাটা রেখে এই পেন্সিলটা দিয়ে এই বরাবর একটা বৃত্তচাপ এঁকে এই সমান বৃত্তচাপ দিয়ে আমরা বি বিন্দুতে একটি বৃত্তচাপ আঁকবো। তাহলে এইভাবে আমাদেরকে বৃত্তচাপ আঁকতে হবে। এরপর আমরা এই কোণের প্রস্থটা মাপবো কতটুকু হয়। এখান থেকে আমরা কি করব, এখানে পেন্সিল কম্পাসের কাঁটাটা রেখে আরেকটি বৃত্তচাপ আঁকবো। এভাবে এই এটা সমান মেপে আমরা কি করব, এখানে আরেকটি বৃত্তচাপ আঁকবো এইভাবে। তাহলে এই ছেদ বিন্দুতে আমরা কি করব, একটি সংযোগ সরল রেখা টানবো এরকম। আমরা যদি সংযোগ সরল রেখা টানে আমরা ফ্রি হ্যান্ড এঁকে নিচ্ছি, আমরা স্কেলের সাহায্যে কি করব, স্কেল বসিয়ে টান দেব। তাহলে এই বি সি বি এফ কোণ আঁকি, সি বি এফ কোণ আঁকি। এই বি এফ রেখা থেকে আমরা কি করব, এখন আমরা যদি লিখি বি বিন্দুতে, বি বিন্দুতে, বি বিন্দুতে এই কোণ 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 এই এক্স কোণের সমান করে, এই এক্স কোণের সমান করে কোণ, এই এক্স কোণের সমান করে কোণ এই সি বি এফ কোণ আঁকি, সি বি এফ কোণ আঁকি। আমরা যদি আঁকি তাহলে এই বি এফ রেখা থেকে আমরা কি করব, এই এস এর সমান বি এফ থেকে দুই বাহুর সমষ্টি সমান এস, এস এর সমান করে কি করব, এই বিডি অংশ কেটে নিই। আমরা এখান থেকে যদি বিডি অংশ কেটে নিই, বিডি করে বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই, কেটে নিই, বিডি অংশ কেটে নিই এবং ডিসি যোগ করি। আমরা ডিসি যদি যোগ করি তাহলে আসে এই ডিসি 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 যোগ করে এবং দুটি বাহুর সমান যদি আমরা এই দিক দিয়ে এই কোণের সমান করে, এই কোণের সমান করে আর এই কোণ এদিক দিয়ে একটা কোণ আঁকি, তাহলে আমরা যদি এরকম সি বিন্দুতে, এই সি বিন্দুতে আমরা এই কোণের সমান করে যদি কি আঁকি, সিজি আঁকি, তাহলে এরকম যদি আঁকি আমরা দেখি আমরা এরকম হবে, আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি, সিজি আঁকি, সিজি আঁকি। তাহলে এই সিজি রেখা এই বিডি রেখাকে কি করছে, এই এ বিন্দুতে সেট করে, এই এ বিন্দুতে সেট করে। তাহলে আমরা লিখতে পারি এই সি বিন্দুতে, সি বিন্দুতে এই BDC কোণের সমান করে কোণ BDC কোণের সমান করে কোণ DCG কোণ আঁকি। তাহলে এই CG রেখা এই বিডিকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এই কোণের সমান করে এই কোণ আঁকাতে এই বাহু সমান এই বাহু হয়েছে, তাহলে এই বাহু যোগ এই বাহু সমান আমরা এই এস, আমরা এই যেটা এস ধরেছি এই বাহু, এই এস সমান হচ্ছে কি বিডি। তাহলে এই বাহুটা এই অংশটুকু সমান এই অংশটুকু আমরা বলতে পারি এই অংশটুকু, যদি এই অংশটুকু যেহেতু সমদ্বিবাহু, এই কোণটা সমান এই কোণ সমদ্বিবাহু ত্রিভুজ হয়েছে, তাহলে এই বাহু যোগ এই বাহু সমান কি হলো অপর দুই বাহুর সমষ্টি এস, এটা হলো। তাহলে এই এক্স কোণ হলো এ বাহু হলো, তাহলে আমাদের কি এই ABC একটি উদ্দিষ্ট ত্রিভুজ হলো। সুতরাং এই ABC উদ্দিষ্ট ত্রিভুজ অঙ্কিত হলো, ত্রিভুজ অঙ্কিত হলো।